Mala's food ব্লগে আপনাদের সবাইকে স্বাগত রইল। হ্যাপি নিউ ইয়ার 2026। আপনারা সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে ব্লগ দেখতে থাকবেন। আপনাদের সবার খুব ভালো হোক, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট লিখতে অবশ্যই ভুলবেন না। এখন আমি আজকে শীতকাল যেহেতু, সেই জন্য আমি patishapta recipe নিয়ে এসেছি। আর এটা ক্ষীরের patishapta দেখাবো আপনাদেরকে। এর আগে আমি নারকোলের patishapta করে আপনাদেরকে দেখিয়েছি আমার ব্লগে। তো আজকে দেখুন আমি সহজভাবে কিভাবে বানানো যায়, আপনারা দেখতে থাকুন, তার জন্য ধৈর্য সহকারে। আর আমি এখন আপনাদেরকে উপকরণগুলো বলে দিই। এটা হচ্ছে চালের আটা, এটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, এটা ঘরে বানানো না। দেখুন আমি 1 কাপ নিয়েছি এরম মেজারমেন্টের কাপের। আর এটা হচ্ছে ময়দা, হাফ কাপ ময়দা। ওটা 1 কাপ নিয়েছি চালের আটা, তো হাফ কাপ ময়দা। আর আপনাদের দেখিয়ে দিই, আমি 2 টেবিল স্পুন সুজি নিয়েছি, এটাও মিশিয়ে দেব। আমি গোটা মৌরি নিয়েছি, দেখুন, এটাও মিশিয়ে দেবো। 1 টেবিল স্পুন আছে এটা, এটা অবশ্যই দেবেন, খুব সুস্বাদু লাগবে খেতে। আর সামান্য পরিমাণ নুন দেব, হাফ টিস্পুনেরও কম, দেখুন একটু নুন দেব। আর এটা আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কটা জিনিসকে। এটা হচ্ছে পাটিসাপটার ব্যাটার। আর এর মধ্যে আমি দেখুন খেজুরের গুড় নিয়েছি, এটাও মিশিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিয়ে মাখছি, এটা আপনি জল দিয়েও মাখতে পারেন, আবার দুধ জল মিশিয়েও মাখতে পারেন, অথবা শুধু দুধ দিয়েও মাখতে পারেন। তা আমি দেখুন সামান্য সামান্য করে দুধ দিতে থাকবো আর মাখতে থাকবো।
এটা কি ব্যাটার?
এটা ব্যাটার।
দেখুন, আপনাদের দেখিয়ে দিই, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এখন আমি গাঢ়ই রেখেছি। দেখুন, আপনারা দেখে নিন, একদম স্মুথ ব্যাটার। এটা আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি মানে ক্ষীরটা, তার জন্য আমি এখানে দেখুন 1 লিটার ফুড ফ্যাট ক্রিম দেখুন দিয়ে দিচ্ছি দুধটা, এটা ফুল ফ্যাট। এখন আমি এর মধ্যে দেখুন দুধটা গরম হতে হতে আমি এগুলো সব মিশিয়ে নেবো ইনগ্রিডিয়েন্টসগুলো। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিচ্ছি, দেখুন হাফ বাটির মতন গুঁড়ো দুধ দিলাম, এটা আপনারা আন্দাজ মতন করবেন। আর এর মধ্যে আমি মেশাবো খোয়া ক্ষীর। দেখুন 150 গ্রামের খোয়া ক্ষীর রয়েছে। এটা ভালোভাবে নাড়াতে হবে। দেখুন এখন দেখুন 2 টেবিল স্পুন আমি চালের আটা মেশাচ্ছি। আর মেশাবো এখানে ছোট এলাচের গুঁড়ো। আমি থেতো করে নিয়ে মানে খোলাগুলো ফেলে দিয়েছি, মুখে পড়লে না হলে ভালো লাগবে না। দেখুন অনবরত নাড়তে হবে। আর মেশাবো এখানে ছোট এলাচের গুঁড়ো। আমি থেতো করে নিয়ে মানে খোলাগুলো ফেলে দিয়েছি, মুখে পড়লে না হলে ভালো লাগবে না। দেখুন অনবরত নাড়তে হবে। দেখুন এখন আমি গ্যাসের নবটাকে স্লো করে দিয়েছি, দিয়ে একটু গুড়টা মিশিয়ে দেবো। এটাও খেজুরের গুড়, ওটা আমি লিকুইড দিয়েছিলাম ব্যাটারির সময়, এখন আমি এটা গোটা মতন দিচ্ছি। দেখুন গুঁড়ো করে পাটালির থেকে। এটা এখন অনবরত নাড়তে হবে। আপনারাও এইভাবে ঘরে বানাবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর আপনারা কমেন্ট লিখবেন।
দেখুন ক্ষীরটা আমার হয়ে গেছে বানানো। এখন আপনাদের আমি ব্যাটারটা ঠিক মতো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অনেকটা গাঢ় রয়েছে, তাই সামান্য একটু জল মেশাবো। একবারে পুরোটা মিশিয়ে দেবেন না, নাহলে অনেকটা পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটারটা, এই দেখুন। আর আপনাদের বলে দিই, আপনারা দেখার জন্য, দেখুন এরম একটা মধ্যিখান থেকে টেনে নেবেন। এই দেখুন ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে, দেখেছেন এরকম পড়বে। আপনাদের আবার দেখিয়ে দিই, এ দেখুন, এই দেখুন স্মুথলি ব্যাটারটা পড়ছে। দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এটা একদম গ্যাসের নবটা স্লো রাখছি, রেখে একটু ঘি দিচ্ছি, সামান্য পরিমাণ। ঘিটা দিয়ে এরম একটা টিস্যু নেবেন, এই দেখুন এইভাবে মুছে নেবেন। আর যতবার এরমভাবে দেবেন ব্যাটারটা, ততবার ভালোভাবে একবার নাড়িয়ে নেবেন। দিয়ে এরম একটা ঢাকা দিয়ে দেবেন।
এটা কি স্টাফিং দিলে?
এটা স্টাফিংটা, এই দেখুন, দেখছেন কি সুন্দর নিজের থেকে ছেড়ে যাচ্ছে। এই দেখুন, দেখুন।